আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপর সেকেন্ড টাইমার যারা আছো এবং BUP তে যারা ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের কেন সবার BCS এর গত 30 বছরের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা উচিত তা নিয়ে কিছু কথা বলবো আজ। দেখো, বিগত 30 বছরে BCS এ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে যে যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখানে কিন্তু কোনো ডাউট নেই। এবং সেই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন ভর্তি পরীক্ষা, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে দিয়ে থাকে। সো সেই প্রশ্নগুলাই কিন্তু দেখবা তুমি আলটিমেটলি তোমার যে সাধারণ জ্ঞান বই বা বাংলা বই তুমি দেখো, সেগুলোর পেছনে একটা চ্যাপ্টারের পেছনে যে প্রশ্ন দেওয়া থাকে দেখবা যে BCS এর প্রশ্নগুলাই কিন্তু সবার চোখে আসলে সেট হয়ে গিয়েছে। একটা কোশ্চেন যে ইম্পর্টেন্ট সেটা আমরা কিভাবে মাপি, সেটা কিন্তু আমরা মাপি এইভাবে যে এটা যদি BCS এ এসেছে কি আসেনি, ঠিক আছে। সো তোমাদের সবার উচিত হবে গত 30 বছরের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের BCS এর পার্টটা সমাধান করা। প্রথমত আমরা জিকেতে আসি। জিকেতে যা আসবে A to Z তোমরা পড়ে ফেলবা। ইংরেজির ক্ষেত্রে তোমরা কোনটা বাদ দিবা? ইংরেজির ক্ষেত্রে তোমার লিটারেচারের যে পার্টটা আছে সেটা তোমরা বাদ দিতে পারো। আর বাংলার ক্ষেত্রে তোমরা বাংলা প্রথম পত্র থেকে তো আমাদের লিটারেচারটা আসে, সো তোমরা বাংলা অন্যান্য লিটারেচারের যে পার্টগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই বাদ দিবা। সো এইভাবে তোমরা বাংলা, ইংরেজি এবং জিকের গত 30 বছরের BCS এর প্রশ্ন যদি সমাধান করো, আমি আশা করতে পারি যে কোনো ভর্তি পরীক্ষায় 20 to 30% প্রশ্ন কিন্তু তোমরা ইজিলি কমন পেয়ে যাবা। স্পেশালি BUP তে কিন্তু আমাদের সামনে FSS এবং FSSS এর পরীক্ষা হবে, সেখানে তোমরা পরীক্ষা দিয়ে দেখবা বাংলা, ইংরেজি এবং জিকেতে কি পরিমাণ BCS এর 30 বছরের প্রশ্ন থেকে আসে। সো এখন তোমরা অনেকে ভাবছো যে তুমি এখনই গিয়ে BCS এর প্রশ্ন ব্যাংকটা কিনে ফেলবা, সেটা করার দরকার নেই। তোমরা যদি BCS এর প্রশ্ন ব্যাংক বা তোমাদের না থাকে বা অনলাইন কোনো PDF copy না থাকে, তোমরা এখনই আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে যে কোনো জায়গায় তোমরা আমাদেরকে নক দাও, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে এটি প্রোভাইড করব। আশা করি তোমরা সবাই এটা ভালো মতো পড়বে এবং ভর্তি পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।